সাকিবের বিরোধিতা করে শুধুমাত্র চামচাগুলা, সাকিবের বিরোধিতা করে মানুষ শুধু হিট হওয়ার জন্য। শাকিব খান একটাই, বাংলাদেশে একটাই জন্মাইছে, একটাই এখন সে, এবং আগামী ২০ বছর শাকিব খানই চলবে। সাকিবরে নিন্দে করে মানুষ একটু আলোচনা আসার জন্য। অনেক প্রডিউসার আছে দেখছিলাম, অনেক ডিরেক্টর আছে যার মানে কি বলে অবৈধ 10টা পয়সা দিয়ে বানানো, এবং তারা সাকিব বিরোধিতা করে হিট হইতে চায়। নিজের কোনো ছবি হিট নাই, সে আইসা সাকিবের সাথে দুই নামে পার হওয়া বন্ধ করেন, সবাই পার হওয়া বন্ধ করবেন। সিস্টেম আমি আপনি কাউরে দোষ দেওয়া লাভ নেই। পুলিশ ঠিক করে দেবে, পুলিশকে, পুলিশে তো আমি আপনি এই সমাজের অংশ। রাষ্ট্র ব্যবস্থা ঠিক করে দেবে, প্রধানমন্ত্রী ঠিক করবে, করবে না। আল্লাহপাক বলছে কি যে তুমি সেই রকম রাষ্ট্রনায়ক পাবা যেরকম তুমি তোমার দেশের মানুষ। আমি ভালো না, আমি একটা ভালো নেতা কেমনে আশা করবো? সম্ভব না। চোর বাটপাড়ি আমাদের দেশের নেতা হবে, সেটাই স্বাভাবিক, কারণ আমরা বড় চোর। 10 টাকা পড়ে থাকতে দেখলাম আমরা লোভ সামলাতে পারি না। তো এ দেশে ভালো আগে নিজেদের হইতে হবে, কেউ করে দিয়ে যাবে না। আমি সবসময় ওপেন ফিল্ড বিশ্বাস করি। ওই আমার কাছে মনে হয় কি, একটা বাচ্চাকে তুমি যদি আটকায় রাখো, ওই কি বলে ফার্মের মুরগির মতো বড় করো, সে ফাইট করতে পারে না। সিনেমা ছেড়ে দেওয়া উচিত। তামিল আসবে, তেলেগু আসবে, ইংলিশ আসবে, দেখবেন বাংলা সিনেমা আরও বেশি হিট হইতেছে। ইউটিউবে তো সব দেখতেছি, তাইলে আমার হলে দেখাইতে অসুবিধা কোথায়? এগুলো ফালতামি লাগে আমার কাছে, একদম ফাউল লাগে আমার কাছে। ছাড়ে দেন, প্রতিযোগিতা করুক, যে জিতবে যে জিতবে। এবং কোনো দেশে তামিলে দেখেন যত বড় ইংরেজি সিনেমা আসুক, তামিল সিনেমা হিট হয়। কেন? এটা কালচার। বাংলাদেশে এখনও বেদের মেয়ে জ্যোৎস্না দিলেই হিট হবে। এখনও বাঙালিকে পূর্ণ সুযোগ সুবিধা দিলে ওরা যেটা বানাবে, 10 লাখ টাকা সিনেমা বানালে সেটাই হিট হবে। কিন্তু এখন আপনি কি বলে নায়িকা ডিরেক্টর প্রেম করবে, 20 লাখ টাকার সিনেমা 10 লাখ টাকা অনেক খরচ হয়ে যাবে, এটা বইবে না। আমাদের নাটকগুলো হিট হইতেছে না, ওটিটি চলতেছে না, সবগুলো ওটিটির কাজ হিট, সবগুলো ইউটিউবে ছেলে পুলে 5-7 হাজার টাকা খরচ করে ফিল্ম বানায়, নাটক বানায়, তাও হিট। কেন? কালচার। ওস্তাদ, সে হিরো, কিছু বলার নেই। ভাই সাকিবের ব্যাপারটা না আবেগের, অনেকেই বোঝে না জিনিসটা। সাকিব সে যে শুধু সুন্দর দেখতে ভালো অভিনয় করে, not that. এক একটা জেনারেশন আসে। রাজ্জাকের সময় এসেছিল, আলমগীর সাহেবের সময় এসেছিল, সালমান শাহ এখনও চলতেছে সেই ঝুল, মান্নার ঝুল এখনও মানুষের মধ্যে আসে। সাকিব হচ্ছে সেরকম একটা ঝুল। সাকিব শুধু অভিনেতা বললে ভুল হবে, উনি একটা আসলে যুগ, এবং উনার বিকল্প নাই। যেসব ছোট ছোট বাচ্চারা হয়ে আসার চেষ্টা করতেছে সব সাকিবেরই কপি হইতেছে, এবং হবেও না সেই কারণে। দেখো ভাই, আমি সিনেমা দেখতে পছন্দ করি বাস্তবতা থেকে বাড়ানোর জন্য। বাস্তব জিনিস আমার সিনেমা দেখতে ভালো লাগে না, ওটা বাস্তবেই দেখি। সারাদিন খুন খারাপি, মারামারি, ছোট লোক, গন্ধ, ইতর, ছোট্ট একটা রুমের মধ্যে, এইসব আমি সিনেমা দেখতে চাই না। আমার সিনেমা ভালো লাগে লাউড, রায়হান রাফির মতো, যে ভাই একটা পা মারবে, উঠতে থাকবে বাতাসে, এই না হলে সিনেমা কিসের, নাহলে নাটকই দেখবো। সো সিনেমা আমার কাছে মনে হয় অনেক সম্ভাবনা হয়। বাংলাদেশের সিনেমা এখনও হিট হবে যদি বানাইতে পারে। ভাই যদি 10টা প্রিয়তমা যদি রেকর্ড ভাঙতে পারে, তাহলে তুমি আমি কেন পারি না? এটা ইচ্ছের ব্যাপার যে আমি কতটুকু ওন করছি। ব্ল্যাক হাউসের জামা কাপড়গুলোর মধ্যে একটা স্বকীয়তা আসে। স্বকীয়তাটা কি, পরলে না আরাম লাগে জিনিসটা। ইনফ্যাক্ট এর পেছনের কারণটা হচ্ছে আমি বলি যে এই মানুষটাকে আমি পছন্দ করি, ভালোবাসি, ইভেন উনার সবগুলো প্রজেক্টে আমি যাই, একবার হইলেও যাই, দেখার সুযোগ হয়েছে। ইভেন কুমিল্লার সেই কিসের মধ্যে গিয়া কি করে, তারপরে নরসিংদীর কোন চিপার মধ্যে গিয়ে একটা নতুন প্রজেক্ট বানাইতেছে। এবং আমি জিজ্ঞেস করলাম, ভাই এত কিছু কইরা লাভ কি? কারণ অধিকাংশ কাজে দেখি যে টাকা পয়সার দিক থেকে খুব একটা লাভ করে না। ধরেন 100 টাকার জিনিস 102 টাকা হইলে ছাড়ে দিতেছে, ব্যাপারটা এরকম। তো ওই উত্তরটা আমার কিন্তু মাথায় আসে। ভাই বলছে